গুড ইভিনিং সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের। কালকে যারা মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা দেবে, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওতে আমি তোমাদের কালকের ইতিহাসের 8 মার্কসের কোন প্রশ্নগুলি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং কোন প্রশ্নগুলি তোমাদের আসবে সেগুলি তোমাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে? এবং তোমাদেরকে বলে রাখি, এই যে আমি 5টি বা 6টি প্রশ্ন দেবো, সেখান থেকে তোমাদের কিন্তু 100% একদম শিওর ধরে রাখতেই পারো যে তোমাদের কালকে আসবেই, ঠিক আছে? এই 6টি প্রশ্ন থেকে তোমাদের কিন্তু একটা প্রশ্ন 100% শিওর কালকে কমন তোমরা পেয়ে যাবে, 8 নম্বরের জন্য বলছি, ঠিক আছে? তো কি কি প্রশ্ন একটু দেখে নাও। তো প্রশ্নটা হচ্ছে, প্রথম প্রশ্ন যেটা মাধ্যমিক ইতিহাস সাজেশন 2024 8 নম্বরের প্রশ্ন, ঠিক আছে? প্রথম যেটি আছে সেটা হচ্ছে নবজাগরণের চরিত্র ও প্রকৃতি। এই নবজাগরণের চরিত্র এবং প্রকৃতির সম্বন্ধে তোমাদেরকে আসতে পারে একটা প্রশ্ন, এবং 8 মার্কসের তোমাদেরকে জানাবো যে 8 নম্বরের প্রশ্নের জন্য কিন্তু তোমরা অবশ্যই পয়েন্ট করে লেখার চেষ্টা করবে এবং ভূমিকা উপসংহার দিয়ে তোমরা কোশ্চেনটা ভূমিকা দিয়ে শুরু করবে এবং উপসংহার দিয়ে শেষ করবে এবং মাঝে যতগুলি সম্ভব পয়েন্ট করা যায় তোমরা অবশ্যই দিয়ে সেগুলিকে সুন্দরভাবে ব্যাখ্যা করবে, ঠিক আছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে নীল বিদ্রোহের কারণ ও ফলাফল এবং গুরুত্ব, ঠিক আছে? তোমরা এখানে যে কোনো দুটো দিতে পারে, কারণ ফলাফল দিতে পারে বা কারণ ও গুরুত্ব দিতে পারে, ঠিক আছে? তো এবছরের জন্য মাধ্যমিকের ইতিহাসে সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটি হলো সেটি হচ্ছে নীল বিদ্রোহের কারণ এবং ফলাফল। এটা হচ্ছে 8 নম্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবছরের জন্য 24 সালের প্রশ্ন। এছাড়াও তোমরা কি করবে, ফলাফলের সাথে গুরুত্বটাও অবশ্যই করে রাখবে। পরবর্তী 3 নম্বর প্রশ্ন হচ্ছে লেখায় এবং রেখায় জাতীয়তাবাদের পরিচয় দাও, ঠিক আছে? তো লেখায় এবং রেখায় জাতীয়তার পরিচয়, এটি তোমাদের 4 মার্কসও আসতে পারে এবং 8 মার্কসেরও আসতে পারে। যথার্থ ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রচুর ইম্পর্টেন্ট তোমাদের আসার মতো, ঠিক আছে? তারপর হচ্ছে 4 নম্বর প্রশ্ন, মহাবিদ্রোহের চরিত্র এবং প্রকৃতি। টেস্ট পেপারের প্রতিটা পেজেই প্রায় এই কোশ্চেনটি অনেক পেজে দেখা গেছে। তো এই কোশ্চেনটি তোমাদের কিন্তু এবছর মাধ্যমিকে আসার মতো। 5 নম্বর প্রশ্ন, সশস্ত্র, এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে টাইপিং এ, যাই হোক, সশস্ত্র আন্দোলনে নারী ও ছাত্রদের ভূমিকা। এখানে তোমাদের এটাকে সেপারেট করে দিতে পারে শুধু নারীদের ভূমিকা, অথবা দিতে পারে সশস্ত্র আন্দোলনে ছাত্রদের ভূমিকা। এই প্রশ্নটি তোমাদের 4 নম্বরও আসতে পারে এবং তোমাদের 8 নম্বরও আসতে পারে। তো এবার বলবে দুটির মধ্যে কোনটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, তাহলে আমি বলবো সশস্ত্র আন্দোলনের ক্ষেত্রে তোমাদের ছাত্রদের ভূমিকার তুলনায় নারীদের ভূমিকাটা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও তোমরা একটু দেখে রাখবে সাঁওতাল বিদ্রোহের কারণ এবং ফলাফল, কারণ যেহেতু আমরা বাংলা পরীক্ষায় দেখতে পেয়েছি যে টেস্ট পেপারে ঠিক যেমন প্রশ্ন ছিল তেমনটা কিন্তু দেওয়া হয়নি, তাই প্রত্যেকটা পেজে নীল বিদ্রোহ থাকলেও কিন্তু যে নীল বিদ্রোহই আসবে এমন কিন্তু কথা নয়। যদিও এবছরের জন্য গুরুত্বপূর্ণ, তবে হয়তো একটু ঘুরিয়ে যদি দেয়, অন্য একটা প্রশ্ন দিয়ে দেয়, সেটা হচ্ছে দিলে সাঁওতাল বিদ্রোহ তোমাদের দিতে পারে, তাই তোমরা সাঁওতাল বিদ্রোহটা করে যাবে। এবং 7 নম্বর যেটি প্রশ্ন, ছাপাখানায় উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা।
খুব খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো এইটি তোমাদের 4 নম্বরও দিতে পারে। তো 8 নম্বরের এই প্রশ্নগুলির মধ্যে তোমাদের আমি বলে দিলাম যে 100% কমন তোমরা শিওর পেয়ে যাবে। যদি কমন না পাও, আমি ভিডিও করা ছেড়ে দেবো, তোমাদেরকে সাজেশন দেওয়াই বন্ধ করে দেবো টোটালি, যদি না পাও, ঠিক আছে? আমি জানি, আমার দৃঢ় বিশ্বাস যে তোমরা এখান থেকে শিওর কমন পাবে, তাই এত কনফিডেন্স, এত আত্মবিশ্বাসের সাথে আমি কথাগুলি বলতে পারলাম, ঠিক আছে? তোমরা এখান থেকে একটা পেয়ে যাবে, তোমরা একটু দেখে নাও এবং একটু পড়ে যাও, রিভিশন করে যাও, ভালো হবে। এই পরবর্তী ভিডিওতে আমরা 2 মার্কস এবং 4 মার্কসের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি কালকে আসবে 100% কমনের সহিত, সেই প্রশ্নগুলি তোমাদের আমি আর কিছুক্ষণের মধ্যে আমি চ্যানেলে পোস্ট করে দিচ্ছি, তোমরা প্রত্যেককে অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। রাখছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। তোমাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।